মাছ মারি দিস বিষ দি বিষ দি আজকে জাল নৌকা তুলে নিয়ে গিয়ে এবার বাড়ি দিছে। সে তারাই মারিস, তাছাড়া কেউ মারিনি।
থেকে তিন দিন আগে থেকে আমরা যে যে জমি দুঃখের জমিটা, এই জমিটা মাছ আমাদের দেওয়া ছিল। এক মাছগুলো আমরা তিন দিন মেনলি টুকটাকে ধরছি, এখানে ছাড়ছি, টুকটাকে ধরছি, এখানে ছাড়ছি। মানুষজন আসছে, যত মানুষ আসছে তত মাছ দিছি, এমন লোক নেই যে তাকে মাছ আমরা দিইনি, এমন যে যাকে দিয়েছে তাকেই আমরা মাছ দিছি। তারপরেও আমার চিন্তা ভাবনা কারণ আমাদের টার্গেট নেই পুষ্করিণী আমরা ওই আপনার হলো সেদিন পোকা পাওয়া দিলাম, মাছে খাইলো। পরশু দিন আবার আপনার হলো এই এই যে খাবার তৈরি খাবার যে আমরা ওটা দিলাম, দেওয়ার পরে আমাদের মাছ কালী পুকুর গেলে খেয়েছে, কিন্তু সুস্থ অসুস্থ মাছ আমাদের নেই। কিন্তু হঠাৎ রাত যখন নয়টা থেকে দশটা বাজে তখন আমাদের পুষ্করিণী এসে দেখছি যে মাছ আমাদের মাছ সব ভেসে গেছে। মাছ ভাড়ার পরে তারপরে পাশে ছিল মোটর, মোটর আমরা চালু করলাম যে দেখি মাছ ভালো করে রাখতে পারে কি। মাছ যখন আমরা মোটর চালু করে মাছ রাখতে না পারলাম, তখন মাছ সকালবেলায় কি করবো, সকালবেলায় কিছু করার নেই, মাছ সব উল্টে গেল, কি করবো মাছ। এখন মাছ তো মাছ সকালবেলায় কি করবো, সকালবেলায় কিছু করার নেই, মাছ সব উল্টে গেল, কি করবো মাছ। এখন মাছ তো বাজার দিতে হবে, মাছ তো আর অন্য পুষ্করিণী ওয়ান করে বাঁচবে না। এখন আমরা সেই মাছ বাজারে দিয়েছি, বাজারে দেওয়ার পরে এখন যে আমরা অফিসে মাছ চেক করি, সেই মাছ ধরেন সেই মাছ এখন সেখানে অফিসে নিয়ে যাওয়া হয়নি। তারপরে আমাদের যে মেন কেন্দ্র মাছ বিশেষজ্ঞ তাকে দেওয়া হয়েছে, উনি মাছ শুকিয়ে বললো যে ট্যাবলেট মারা নাই, মাছ হলো দানা বিষ মারা।
এই পুকুরে এবং যে বিলগুলায় মাছ দেওয়া ছিল, আহ ছিপ দিয়ে মাঝে মধ্যে ধরে বা মাঝে মধ্যে রাত্রে ফাঁস জাল ফেলে। এইগুলা এক পর্যায়ে খাজার মধ্যে ওই রাত্রে একদিন এসে ফাঁস জাল গুলা তুলে নিয়ে যায় এবং কয়েকজনের ছিপ ভেঙে দেয়। এদের থেকে সে একটু আশঙ্কা বোধ করছে যে এই এই সব চক্রগুলাই এই পুকুরে বিষ প্রয়োগ করে এই মাছগুলা ক্ষতি করেছে। এই ক্ষতির পরিমাণ আনুমানিক তিন থেকে চার লাখ টাকা হবে। এটা আসলে তীব্র নিন্দা জানাচ্ছি। এই কাজ করা, যে কাজ করেছে ন্যাক্কারজনক কাজ করা কখনোই ঠিক না। এবং খালি খাজামদি না, আশেপাশে আরো বিল আছে, পুকুর আছে, আরো লোকের ক্ষতি করতে পারে।
আমি রাত সাড়ে দশটার দিকে জানতে পাই যে আমার পুকুরে মাছ ভেসে মরে যাচ্ছে। পরে আমি রাত্রে আসলাম আমার পুকুরে, এসে দেখি যে আমার মাছ উল্টে যাচ্ছে। পরে আমি অক্সিজেন দিলাম মনকে ডাবুজ করি। পরে আমি সকালবেলায় রাতটা যাপন করে সকালে পুকুরে এসে দেখি আমার মাছ সব মরে ভেসে গেছে। চার পাঁচ দিন আগে আমি দুটা লোকের ছিপ আমার পুকুরে ফেলিল, আমি তাদের ছিপটা ভেঙে দিয়েছিলাম। আর ছয়কে জাল আমার পুকুরে পেতেল। তো আশা করছি এই জাল হচ্ছে এই পাকুড়িয়া গ্রামের মজিবর এবং আলী বলি নাম, আর যাদের ছিপ ভেঙেলাম তাদের নাম হচ্ছে ইমরান।
আর আরেকটা ছেলের নাম হচ্ছে রাব্বি। তো এদের প্রতি আমার সন্দেহ, আর এরাই আমার ক্ষতি করেছে বলে আমি আশা করছি। এই জায়গায় চল্লিশ মণ মাছ ছিল, যার দাম বাজার মূল্য চার লাখ টাকা। আমি আইনের আশ্রয় নিতে চাচ্ছি যে আমার যে ক্ষতি করেছে, আমার পাশে আরো পুকুর আছে, আমি অতি বিনয় করে আমি আপনাদের আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি যে আমার প্রতিষ্ঠানে যে মাছ তারা মেরেছে, তারা আমাকে আমার ক্ষতি করুক, আমার মাছের যে একটা সম্পদের উপরে যে একটি তারা হাত দিছে এবং তারা বিষ প্রয়োগ করেছে, এই ই করে আমি আইনের প্রতি অনেক আশা করছি যে তাদের প্রতি অ্যাকশন নেওয়া হোক। এবং আমি আরও আমার যে পুকুরগুলো আছে, আমি চাবো যে পুকুরগুলো আমার ই থাক, হেফাজত থাক, যেন পরবর্তী আমার এই ক্ষতি তারা না করে। এবং তীব্র নিন্দা জানাচ্ছি যে আমার যে ক্ষতি করেছে যারা, এদের দ্রুত আইনের আশ্রয় নিয়ে তাদের ই করা হোক, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আমার নাম নব। এ বিষয়ে ওই কিছুই তো জানি না, আপনি এখন এসে বলছেন তা সেটা শুনছি আমি। ঘটনা হয়েছে এই, তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, সে আমার ভাই কিনে, তার হাতে কোনো বিলেও না খালো না, তার কোনো কোনোদিন মাছ ধরতে যায়নি। এখন এই হঠাৎ করে শুনছে যে আমাদের নাম করা বলি বলছে, এই তাছাড়া আমি কিছুই জানি না।